বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও বিদেশের সম্মানিত দর্শক শ্রোতা, আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং মোবারকবাদ জানিয়ে শুরু করছি মাহে রমজান উপলক্ষে কদর টিভির বিশেষ আলোচনা অনুষ্ঠান রমজানের শিক্ষা। আজ চব্বিশতম রমজান। আজকের আলোচ্য বিষয় মহামানবদের বিরুদ্ধাচারণের পরিণতি। আজকের এই বিষয়টি আলোচনা করার জন্য আমাদের স্টুডিওতে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন আল কোরআন গবেষণা কেন্দ্রের সম্মানিত গবেষক, লেখক, বিশিষ্ট আলেমে দ্বীন হযরতুল আল্লাম এমরান হোসাইন মাজারি সাহেব। সম্মানিত আলোচককে নিরন্তর ভালোবাসা জানিয়ে আজকের আলোচনা পর্ব শুরু করছি। সম্মানিত আলোচক, দেখতে দেখতে আমরা চব্বিশতম রমজানে এসে উপনীত হয়েছি। আমরা বিভিন্ন বিষয় নিয়ে, ইসলামের বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে রমজানের শিক্ষা অনুষ্ঠানে আলোচনা করছি। আজকের যে আলোচ্য বিষয় সেটি হচ্ছে আল্লাহর প্রেরিত মহামানবগণের বিরুদ্ধে বিরুদ্ধাচারণ করার যে পরিণতি, সেই সম্পর্কে পবিত্র কোরআন এবং হাদিসে কি বর্ণিত হয়েছে সেই বিষয়ে আপনাকে আলোচনা করার জন্য আন্তরিকভাবে আহ্বান জানাচ্ছি।
ধন্যবাদ সম্মানিত সঞ্চালক প্রফেসর ডক্টর মোহাম্মদ নাসিরউদ্দিন সোহেল। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আল্লাযী হাদানা ইলা সিরাতিল মুস্তাকিম। আসসালাতু ওয়াসসালামু আলা নাবিয়্যিল মুকাররম ওয়া রাসূলিল মুআজ্জাম মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
আম্মা বা'দ। আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা করছি যার দয়ায় আজকে আমরা রমজানের শিক্ষা এই অনুষ্ঠানে আলোচনা করার সুযোগ পেয়েছি। শুকরিয়াতান কালাম, আলহামদুলিল্লাহ। দয়াল রাসূল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দুরুদ ও সালাম নিবেদন করছি। সম্মানিত দর্শক শ্রোতা, আপনাদের প্রতি রইল আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত সঞ্চালক, মহামানবগণের বিরুদ্ধাচরণের পরিণাম বা পরিণতি।
পরিণতি
মহামানব কারা? মহামানব যে আল্লাহ বলেন, ওয়ামিম্মান খালাকনা উম্মাতু ইয়াহদুনা বিল হাক্কি ওয়া বিহি ইয়াদিলুন, যে সৃষ্টির মাঝে একটি সম্প্রদায় আছে যারা ন্যায় বিচার করে এবং মানুষকে হেদায়েতের পথ প্রদর্শন করে। এই সম্প্রদায়টাকে আল্লাহ মানে আল্লাহ রাব্বুল আলামিনকে পাওয়ার, তার সন্তুষ্টি অর্জনের পথ নির্দেশনা দেওয়ার আল্লাহর মনোনীত ব্যক্তি যাদেরকে আল্লাহ বানিয়েছেন, নবুয়তের যুগে নবী রাসূলদেরকে আল্লাহ পাঠিয়েছেন। নবী রাসূলগণ এসে আল্লাহর ধর্মের দাওয়াত দিয়েছেন, লা ইলাহা ইল্লাল্লাহ।
সমকালীন যুগের মানুষগুলো আল্লাহর প্রেরিত এই পয়গাম্বরদেরকে কষ্ট দিয়েছেন। নূহ আলাইহিস সালামের জামানায় নূহ আলাইহিস সালামের বিরুদ্ধাচরণ করেছে, এর পরিণাম কি হয়েছে? প্লাবন দ্বারা জাতিকে ধ্বংস করে দেওয়া হয়েছে। হুদ আলাইহিস সালাম, সালেহ আলাইহিস সালাম, শোয়াইব আলাইহিস সালাম,
হযরত লূত আলাইহিস সালাম,
হযরত লূত আলাইহিস সালাম, যদি তাদের দিকে তাকান, মুসা আলাইহিস সালামের জামানায় ফেরাউন,
ফেরাউন, হযরত ইব্রাহিম আলাইহিস সালামের জমানায় নমরুদ,
নমরুদ, যাদের যেই মহামানবদের সাথেই যারা বিরোধাচরণ করেছে, যে বা যারা করেছে, তাদের কিন্তু পরিণাম ধ্বংস, ধ্বংস, ধ্বংস।
ভয়াবহ।
নবুয়তের যুগ সমাপ্ত হওয়ার পর এর পরবর্তী সময়ে নায়েবে রাসূলদের যুগ, বেলায়েতের যুগ, যেই যুগে আল্লাহ নবী রাসূল না পাঠিয়ে রাসূল বললেন যে আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমগণ অর্থাৎ যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এলেমে জ্ঞানে জ্ঞানে বিদ্যায় বিদ্যান, এলমে জাহের এলমে বাতেন, দুইটা বিদ্যায় বিদ্যান এবং আমলকারী প্রকৃত আল্লাহওয়ালা, তারা প্রকৃত নায়েবে রাসূল।
আল্লাহ তত্ত্বের জ্ঞানে জ্ঞানী,
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উত্তরসূরি। এই উত্তরসূরি আল্লাহর উলি যারা, রাসূলের ওয়ারেস যারা, তারা সমকালীন যুগের মানুষকে আবার সঠিক পথের পথ নির্দেশনা দেয়। যেমন মুর্শিদ শব্দের অর্থ কি?
পথ প্রদর্শক
পথ প্রদর্শক, যিনি পথ দেখানেওয়ালা, কিভাবে চললে মানুষ আল্লাহ আল্লাহ আল্লাহর সন্তুষ্টি অর্জন করবে, দয়াল রাসূলের আদর্শের উপরে থাকতে পারবে। এই মহামানবদের শানে আল্লাহ বলেছেন, এই ওলিদের শানে আল্লাহ বলেছেন, আলা ইন্না আউলিয়াল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। সাবধান, জেনে রেখো, ওলি আল্লাহগণের কোনো ভয় নেই এবং তারা কোনো দুঃখিত হবে না।
তো হবে না। সূরা ইউনূসে এটা বর্ণিত।
সূরা ইউনূস আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন। এখন এই ওলিদের, যারা প্রকৃত আল্লাহর ওলি, যারা সঠিক পথের পথ নির্দেশনা দিচ্ছেন, যারা নিজেরা সাধনা করে নিজেদের অন্তর্ময় জগৎকে আলোকিত করতে পেরেছেন, নিজেরা ইমানের আলোতে আলোকিত হয়েছেন, একটা আলোকিত মানুষ হয়েছেন এবং মানুষের মাঝে এই আলোটাকে বিলাচ্ছেন, যেটা সিরাজাম মুনিরা নূরে মুহাম্মদের নূর, নিজেরা ধারণ করে মানুষকে আলোকিত করছে। এই সঠিক পথের পথ নির্দেশক যারা আল্লাহর ওলি, তাদের বিরোধিতার ফলটা কিন্তু ভালো না। আর বিরোধিতার ধরনগুলো কেমন? ধরন হচ্ছে সত্য প্রত্যাখ্যান করা, যে সত্য আহ্বান করা হচ্ছে। ধরন হচ্ছে এই মহামানবদের নামে মিথ্যা রটনা করা, মিথ্যা। ধরন কি? তাদেরকে হত্যার চেষ্টা করা। ধরন কি? তাদের উপরে জুলুম নির্যাতন করা। এই যে কাজগুলো দেখবেন প্রকৃত আল্লাহর ওলিদেরকেও একটা শ্রেণী এই বিরোধিতাগুলা করছে বা করে যাচ্ছে, এটার পরিণাম ভয়াবহ। বুখারী শরীফ দ্বিতীয় খণ্ডে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে মান আদা লি ওয়ালিয়ান ফাকাদ আজানতুহু বিল হারব, যে আমার ওলির সাথে আদা দুশ্মনী করে, শত্রুতা করে, আমি আল্লাহ তাকে আহ্বান করি আমার সাথে যুদ্ধে লেগে যাও। তাফসির রুহুল বায়ান ষষ্ঠ খণ্ডে এসেছে হাদিসে কুদসি, মান আদা লি ওয়ালিয়ান ফাকাদ বারাজানি বিল হারব, যে আমার ওলির সাথে শত্রুতা পোষণ করছে সে প্রকাশ্যে আমার সাথে যুদ্ধের ঘোষণা করছে। একটা হলো আল্লাহ নিজেই যুদ্ধ ঘোষণা করে, আরেকটা হলো আল্লাহ বলতে সে আমার অলির সাথে যে দুশ্মনী করছে সে প্রক্ষান্তরে প্রকাশ্যে আমার সাথে যুদ্ধ ঘোষণা করছে। অন্য অন্য হাদিসে কুদসিতে আল্লাহ বলেন, এটা তাফসিরে ইবনে কাসিরের মধ্যে এসেছে, ইন্নী লা আসাউরু লি আউলিয়াই কামা ইয়াসউরু লাইসুল হারব, যে নিশ্চয় আল্লাহ তার বন্ধুগণের পক্ষ থেকে এমনভাবে প্রতিশোধ গ্রহণ করেন, সিংহ যেইভাবে তার শত্রুর থেকে প্রতিশোধ গ্রহণ করে। অর্থাৎ ওলি আল্লাহর সাথে যদি কোনো মানুষ দুশ্মনী করে, আল্লাহ ওই ব্যক্তির কাছ থেকে এমনভাবে প্রতিশোধ নেয়, আল্লাহ বলেন যে নিশ্চয়ই আল্লাহ এমনভাবে প্রতিশোধ নেয় তার বন্ধুদের সাথে বিরুদ্ধাচরণকারীর কাছ থেকে, যেমনিভাবে সিংহ তার শত্রুর কাছ থেকে প্রতিশোধ নিয়ে থাকে,
শত্রুর উপর প্রতিশোধ নিয়ে থাকে।
হ্যাঁ, তা শত্রু। তাফসির ইবনে কাসিরের মধ্যে হাদিস এসেছে।
বিজ্ঞ আলোচক, আপনি খুব সুন্দরভাবে বলছেন যে মহামানবদের বিরুদ্ধাচরণের পরিণতিগুলো আপনি আলোচনা করলেন এবং এক পর্যায়ে বললেন যে প্রকৃত অলি আল্লাহ বা প্রকৃত আল্লাহর অলি। এখন আমরা সাধারণ মানুষ কিভাবে চিনতে পারবো যে অমুক ব্যক্তি আল্লাহর মনোনীত মহামানব, অমুক ব্যক্তি প্রকৃত অলি আল্লাহ? চেনার উপায়টা কি?
দেখেন, ওলি আল্লাহর কিছু ক্লাসিফিকেশন আছে। যারা কুতুব, কুতুবের দায়িত্ব পালন করছেন, এগুলো নিয়ে অনেক লম্বা আলোচনা করতে হয়। যে আখিয়ার সম্পর্কে মেশকাত শরীফ হাদিস এসেছে, আবদাল সম্পর্কে। হুম তো এখন যে যারা মাজজুব, আল্লাহর প্রেমে বিভোর, হ্যাঁ, নবীজি বলেছেন তাদের শানে যে দেখলে তোমার হয়তো পছন্দ হবে না, কিন্তু তারা যদি কোনো বিষয়ে মানে আল্লাহর কসম করে একটা কিছু বলে, এটা কার্যকর হয়ে যায়।
সেটা কার্যকর হয়ে যায়,
এটা ইবনে মাজাহ শরীফে এইভাবে হাদিস এসেছে। এবং যারা হাদিসিনী, অর্থাৎ মানুষকে হেদায়েতের পথ দেখান, এদেরকে নিয়ে আমরা যদি বিশ্লেষণ করি, এদের মাঝে যদি এরা হাদিস শ্রেণীর আল্লাহর ওলি হয়, যে আল্লাহ রাব্বুল আলামিনকে তারা সাধনা করে, রেয়াজত করে, নফল ইবাদত করে, তাহাজ্জুদ গুজার বান্দা, নবীর এশক মোহাব্বত অন্তরে ধারণের মাধ্যমে প্রকৃত আল্লাহওয়ালা হতে পেরেছেন, আল্লাহর প্রিয় ভাজন হয়েছেন, উলিয়াতে উলি আল্লাহ পরিণত হয়েছেন, তার মাঝে নিঃসন্দেহে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ থাকবে।
হেদায়েত করবে।
সে তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসার মাধ্যমে একজন মানুষ প্রকৃত আশিক রাসূল হওয়ার পরে যাইয়া ওলি আল্লাহ হয়,
ধাপে ধাপে
ধাপে ধাপে। এখন রাসূলের আদর্শ বহির্ভূত হইয়া তো একজন প্রকৃত হাদিসের ওলি আল্লাহ হইতে পারে না।
আশিক রাসূল হতে পারে,
তার মাঝে নিঃসন্দেহে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ থাকবে। আর রাসূলের আদর্শ হচ্ছে এলমে শরীয়তের যে বিধিবিধানগুলো আছে, নামাজ, রোজা, হজ, যাকাত, শরীয়তের যে বিধিবিধানগুলো আছে তার মাঝে এগুলো
জাকাত, বই প্রকাশ থাকতে হবে,
এগুলো লালন থাকবে, পালন থাকবে এবং তার দীক্ষার ভিতরে, শিক্ষার ভিতরে তার অনুসারী বিন্দু এগুলো শিখার দিকে মনোযোগী হবে বা শিক্ষা দিবে অনুসারীদেরকে।
আগ্রহী,
পাশাপাশি তার মাঝে আরেকটা বিদ্যা থাকবে, যেই বিদ্যা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেরা পর্বতের গুহায় গিয়ে দীর্ঘ পনেরো বৎসর মোরাকাবা করেছেন, ধ্যান, মেডিটেশন।
সাধনার মাধ্যমে
এই মোরাকাবার মাধ্যমে, যেই মোরাকাবা যে আত্তাফাক্কুরু সাআতান খায়রুম মিন ইবাদাতি সিত্তিনা সানা, এবং গাউসে পাক আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি তার সিররুল আসরার কিতাবে কয়েকটি হাদিস এনেছেন। তিনি লিখে সেখানে হাদিস উল্লেখ করেছেন, আল্লাহ নবী বলেছেন যে এক ঘন্টা মোরাকাবা করা যে আলফুন সানা, হাজার বছরের চেয়ে মানে নফল ইবাদত করার চেয়ে উত্তম।
উত্তম, উত্তম।
কোন তাফসিরে দুররে মানসুরের মধ্যে সামানিনা সানা, যে আশি বৎসরের কথা বলা আছে, যে আশি বৎসরের চেয়ে উত্তম। এইভাবে অনেক হাদিস এসেছে। এখন
স্পষ্ট যে এক ঘন্টা মোরাকাবার মর্তবা অনেক বেশি,
অনেক মর্তবা বেশি। তো যারা এরকম মোরাকাবা মুশাহেদা করে করেছেন এবং নিজেরা সত্যিকারের আল্লাহর উলিতে পরিণত হয়েছেন, তাদের মাঝে এলমে জাহেরের যেমন বিদ্যা আছে, তাদের মাঝে এলমে মারেফতের বিদ্যা আছে। এই দুইটা বিদ্যায় যারা প্রকৃত দুইটা বিদ্যায় যারা নিজেরা জানেন, আমল করেন এবং এই আমলগুলোর মাধ্যমে আল্লাহর সন্তুষ্টভাজন প্রিয় বান্দাতে পরিণত হয়েছেন, তাদের সান্নিধ্য লাভ করলে মানুষ এই আমলগুলো অর্জন করে আল্লাহওয়ালা হচ্ছে, তারাই প্রকৃত আল্লাহর ওলি।
যার সমন্বয় করেই তারা শিক্ষা দিয়ে থাকেন,
আর যেখানে দেখা যাবে যে এলমে শরীয়তকে অ্যাভয়েড করা হচ্ছে, শুধু মারেফাতের নামে কিছু অতিরঞ্জিত কথাবার্তা বলে একটা বানোয়াট একটা ধর্ম তৈরি করছে এবং এটাই অনুসারীদেরকে মাঝে প্রচার প্রসার করে নিজেদের আখের গুজাচ্ছে গুছাচ্ছে।
অ্যাভয়েড করে
হুম, এটা কিন্তু প্রকৃত অলির সিমটম নয়। প্রকৃত অলির সিমটম সম্পর্কে আল্লাহর মহান একজন অলি হযরত সৈয়দ মাহবুবে খোদা রহমাতুল্লাহ আলাইহি তিনি বলেছেন যে হক্কানি আল্লাহর অলির মাঝে দুইটা বিদ্যা থাকবে, একটা হলো এলমে শরীয়ত, আরেকটা হলো এলমে মারেফাত। যেই যে বা যার কাছে এলমে শরীয়ত এবং এলমে মারেফাতের আমল আছে এবং নিজে এই আমলে আমলদার এবং মানুষকে এই আমল শিক্ষা দিচ্ছেন, তিনি প্রকৃত একজন আল্লাহর ওলি।
তারাই প্রকৃত।
কিন্তু যার কাছে গেলে শুধু শুধু শরীয়তই পালন করছে, যে এলমে মারেফাতের কোনো তালিম তার মাঝে নাই, তাজকিয়ায়ে নফস, নফসের ইসলার কোনো প্রশিক্ষণ তার মাঝে নাই, তিনিও প্রকৃত আল্লাহর ওলি হচ্ছেন না।
আবার অনেক ক্ষেত্রে তো দেখা যায় অনেকে এলমে মারেফ
আবার অনেকে শরীয়তকে মানছেন না, শুধু মারেফাত মারেফাত করছেন, তিনিও সহি না। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি বলেছেন যে শুধু এলমে শরীয়ত যিনি করছেন মারেফাত পালন করছেন না, তিনিও সঠিক না। আবার যিনি এলমে মারেফাত পালন করছেন এলমে শরীয়ত করছেন না, তিনিও সঠিক না।
দুটা সমন্বয় করি ধর্ম শিখতে হবে।
এবং আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি নিজেও বলেছেন আল আশ-শরীয়তু ইসলাহিল জাহির ও তাসাউফ ইসলাহিল বাতিন।
শরীয়ত জাহের জাহেরকে শুদ্ধ করা,
শরীয়ত জাহেরকে পরিশুদ্ধ করে, মার তাসাউফ বা ইলমে মারেফাত বাতিনকে পরিশুদ্ধ করে।
বাতেন পরিশুদ্ধ করা।
সুতরাং আমরা যদি একটু ফলো করি যে একজন হক্কানি আল্লাহর ওলি যিনি আছেন, তার সোহবতে যাইতে পারলে, তার দীক্ষা গ্রহণ করলে নিজে আলোকিত হওয়া যায়।
সম্মানিত আলোচক, আমরা তো অলি আল্লাহ বা হক্কানি অলি আল্লাহর চেনার উপায়গুলো আপনি সুন্দরভাবে উপস্থাপন করেছেন। এখন এই হক্কানি অলি আল্লাহদের বিরুদ্ধে যারা বিরুদ্ধাচারণ করবে, তাদের বিরোধিতা করবে, তাদের পরিণাম কি হবে?
ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ। হক্কানি আল্লাহর ওলিদের বিরুদ্ধাচরণের পরিণাম কি হতে পারে? শান্তি কোন পথে, শান্তি কোন পথে নামক কেতাবে বিশিষ্ট সুফি সাধক মুজাদ্দিদ জামান হযরত সৈয়দ মাহবুব খোদা রহমাতুল্লাহ আলাইহি তিনি কয়েকটি পয়েন্ট লিখেছেন। তিনি লিখেছেন যে যদি হক্কানি আল্লাহর অলির বিরুদ্ধাচরণ আপনি করেন, আল্লাহ রাব্বুল আলামিন অনেকগুলো সাইড থেকে আপনার উপরে অ্যাকশন শুরু শুরু করে দিবেন। আল্লাহ বলেছেন যে যুদ্ধ ঘোষণা করি যারা আমার অলির বিরুদ্ধে করে, তাহলে আল্লাহর যুদ্ধগুলো ওই বিশ্ব ব্রহ্মাণ্ড পুরা সবকিছুই তো আল্লাহর এবং সবকিছু আল্লাহর সৈনিক। আপনার রিজিককে আল্লাহ সংকোচন করে দিলেন, রিজিক কমে গেল।
রিজিক কমে যাবে।
কেন? ওই যে আল্লাহর অলির সাথে আপনি বেয়াদবি করেছেন, আল্লাহ এটা সহ্য করতে পারেনি, আপনার রিজিকের উপরে আল্লাহ হাত বসাইয়ে দিলেন, অর্থাৎ রিজিক কমাইয়ে দিলেন। রিজিক কমানোর ফলে আপনার মাঝে একটা অশান্তি শুরু হয়ে গেল।
তখন মানে সঠিকভাবে যদি আপনার চাহিদা ফিল আপ অনুযায়ী যদি রিজিক না আসে, তখন আপনার মাঝে কিন্তু হাই হুতাশা, অশান্তি শুরু হয়ে গেল।
শুরু হয়ে যাবে,
সম্মান মর্যাদা হানি, সম্মান মর্যাদা হানি। ওই যে আল্লাহর অলির সাথে আপনি বেয়াদবি করার কারণে, প্রকৃত একজন আল্লাহর অলির সাথে বেয়াদবি করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন অসন্তুষ্ট হয়ে আপনাকে জনসম্মুখে অপমান করল। আপনার যেই ব্যাড ক্যারেক্টার, এটাকে আল্লাহ ওপেন করে দিলেন।
মর্যাদা,
হ্যাঁ, আপনার যেই গোপনীয় যেই দুই নাম্বারি পন্থাগুলা অবলম্বন করছেন আপনি, সেটাকে রাব্বুল আলামিন আস্তে দরজাটা খুলে দিলেন। এতদিন তো আল্লাহ সাত্তার, আস-সাত্তার, গোপনকারী হিসাবে সব গোপন রেখেছেন, কিন্তু আপনি যখন আল্লাহর প্রিয় বন্ধুদের সাথে বেয়াদবি করছেন, আল্লাহ এই দরজাটা ওপেন করে দিলেন।
চরিত্রটা বহিঃপ্রকাশ হয়ে যায়,
তখন যে হায় হায়, আপনি এই আল্লাহর ওলিকে নিয়ে এত কথা বলতেছেন, অথচ আপনার চরিত্র এই, লোক সমাজে তখন চেহারা দেখানোই মুশকিল হয়ে যায়।
আপনার চরিত্র একটু অপদস্থ হয়ে পড়েন তিনি।
এরপরে রোগ শোক বালা মুসিবতে জর্জরিত করা। আপনি আল্লাহর ওলির সাথে বেয়াদবি করেছেন, তিনি প্রকৃত আল্লাহর ওলি যদি হন, আপনি জানেন না তিনি আসলে আল্লাহর প্রকৃত ওলি কি ওলি না, না জাইনেই করলেন অথবা জাইনেও করলেন স্বার্থের কারণে, তখন কি হবে? রোগ আল্লাহর সৈনিক, বালা মুসিবত আল্লাহর সৈনিক। আল্লাহ একটা কঠিন রোগ আপনার ফ্যামিলিতে দিয়ে দিল, এতরে কি হলো? আপনার অশান্তির অনলে আল্লাহ তো আর ঢাল তরবারি দিয়ে যুদ্ধ করবে না, আল্লাহর যুদ্ধই হচ্ছে সকল কোন ফায়াকুন, তিনি যা বলবেন তা হয়ে যাবে। এরপরে কি? সাংসারিক অশান্তি, এমনভাবে আপনাকে জর্জরিত করা হলো, আপনার ছেলে মেয়ে আপনার কথা শোনে না, আপনার স্ত্রী আপনার কথা শোনে না, অনেক সময় কঠিন থেকে কঠিনতর পরিবেশ হয়ে যাচ্ছে সংসারে। এই যে সংসারের অশান্তি দিয়ে আপনাকে ওই যে আল্লাহর ওলির সাথে বেয়াদবি করার ফল ভোগাইতেছে। প্রাকৃতিক বিপর্যয়, এটা অনেক সময় এইভাবে হয় যে যখন অনেক মানুষ সত্যকে প্রত্যাখ্যান করে, প্রকৃত আল্লাহর ওলিদের সাথে বেয়াদবি করে, তখন প্রাকৃতিক বিপর্যয়ের মাধ্যমে অনাবৃষ্টি, অতিবৃষ্টি, জলোচ্ছ্বাস, ভূমিকম্পন, অনেক কিছু দিয়া পুরা এরিয়ার মানুষকে কষ্টে নিমজ্জিত করেন বা ধ্বংস করেন।
খরা, জলোচ্ছ্বাস, বন বন্যা,
তাহলে আমরা এটা ভালো হবে, আমি দর্শক শ্রোতাদের এটা বলবো যে আমরা তো অনেকেই আমরা জানি না যে কে প্রকৃত আল্লাহর ওলি, কে প্রকৃত আল্লাহর ওলি না। হয়তো সিমটম ওয়াইজ আপনি বুঝলেন যে উনি, তাহলে যারা আল্লাহর ওলি তাদেরকে আপনি সম্মান করেন, তাদের সান্নিধ্য লাভ করে এই বিদ্যা শিখেন। আর যারা আপনি মনে করেন যে সে প্রকৃত না, আপনি আপনার দৃষ্টিতে বলেছেন সে প্রকৃত না, কিন্তু আল্লাহর কাছে যদি তার প্রকৃত হয়ে থাকে, ওই যে মাজজুব শ্রেণীর ওলিদের যেই দেখতে হয়তো মাজজুব, পাগল, হ্যাঁ, কিন্তু আল্লাহ রাসূল বলেন যে তুমি হয়তো তাকে গণায় ধরো না, তার কাপড় চোপড় ছিন্ন ভিন্ন, কিন্তু সে আল্লাহর কাছে যদি কোনো বিষয়ে প্রার্থনা করে, আল্লাহর কসম দিয়ে কোনো কথা বলে বসে, এটা কবুল হয়।
আল্লাহ বলেছেন পছন্দ হবে না, কবুল করে নেন আল্লাহ,
তার মানে হলো সে হয়তো খোদাই প্রশাসনে হিজবুল্লাহ কোনো দায়িত্বে আছেন। হ্যাঁ, আবার কুতুব যারা আছেন দেশরক্ষক অলি হিসাবে, গাউস, কুতুব, আবদাল, আখিয়ার, অনেক র্যাঙ্কের অলি আল্লাহ থাকতে পারে।
দায়িত্ব পালন করছেন। আখিয়ার, নুজাবা, নুকাবা,
সুতরাং পরামর্শ এই যে নো দাই সেলফ, নিজেকে জানো। মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু, যে নিজেকে চিনতে পেরেছে সে আল্লাহকে চিনতে পেরেছে।
আত্মসমালোচনা করুন, চিনতে পেরেছে,
অপরের দোষ না ধরে, অপর অলির দোষ না ধরে বা অপরের দোষ না ধরে, নিজেকে নিজে নিজে ভাবো এবং নিজেকে কিভাবে সংশোধন করা যায়।
কে সংশোধন করতে হবে।
একজন অলি আল্লাহ অনেক সাধনা করে আল্লাহর বন্ধুত্বে পরিণত হয়, তার সাথে বেয়াদবি করলে নিশ্চিত পরিণাম খারাপ। আল্লাহ আমাদেরকে সহি বুঝ দান করুন, আমিন।
ধন্যবাদ বিজ্ঞ আলোচক, পবিত্র কোরআন এবং হাদিসের আলোকে অত্যন্ত তাসাউফ ভিত্তিক আলোচনা করেছেন, আপনাকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। দেশ ও বিদেশের সম্মানিত দর্শক শ্রোতা, আজকের আলোচনা পর্বে আমাদের বিজ্ঞ আলোচক প্রখ্যাত আলেমে দ্বীন আল কোরআন গবেষণা কেন্দ্রের সম্মানিত গবেষক ও লেখক হযরতুল আল্লাম এমরান হোসেন মাজহারী সাহেব অত্যন্ত সুন্দরভাবে পবিত্র কোরআন রেফারেন্স দিয়ে, হাদিসের রেফারেন্স দিয়ে আল্লাহর প্রেরিত মহামানবদের বিরুদ্ধাচরণ করার পরিণতিগুলো সুন্দরভাবে আলোচনা করেছেন এবং এই আলোচনার ফাঁকে ফাঁকে তিনি আরও অনেক বিষয় তুলে ধরেছেন, আমরা কিভাবে আল্লাহর ওলিদেরকে চিনতে পারবো এবং বিরুদ্ধাচরণ করার ফলে আমাদের কি কি পরিণতি ভোগ করতে হবে, তিনি সুস্পষ্টভাবে এগুলো উপস্থাপন করেছেন। তার আলোচনাটা আজকে সত্যি অত্যন্ত শিক্ষামূলক ছিল। এই আলোচনাটা যদি আমরা হৃদয়ে ধারণ করে সে মোতাবেক চলতে পারি, তাহলে আমি বিশ্বাস করি আল্লাহর অবারিত রহমত বরকত আমরা লাভ করতে পারবো। সময়ের অগ্রযাত্রায় আমরা আজকের আলোচনা পর্বের শেষ পর্যায়ে এসে উপনীত হয়েছি। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।